নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে মঙ্গলবারের সকাল, তো সকালবেলায় অনেক বাসন জমে গেছে। দুদিন ধরে বাসন মাজা হয় না, কারণ একাদশী দ্বাদশী ছিল, ওরা বাবা মেয়েতে যে খেয়েছে সব জমিয়ে রেখে দিয়েছে। তো সকালবেলা আজকে উঠে বাসন মেজে ঘরের কাজ করে মাংস বার করে রেখে দিলাম, বরফটা কাটতে থাকুক। আজকে এবার সকালবেলা টিফিনটা বানাবো। আজকে টিফিনে বানাবো রুটি। তো নুন শেষ হয়ে গেছে বন্ধুরা, আটাও শেষ হয়ে গেছে। তো চলুন এখন নুনটা একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার ছোট ছোট দুটো কন্টেনার আছে আমার, তাতে আবার ঢেলে নেব। বড়টার মধ্যে থাকে অনেকটা নুন, আর ছোটোটার মধ্যে নিয়ে নিই প্রতিদিনের কাজ করার জন্য। এই একটা কাজ গেল। আর এইবার ঢেলে নেব আটা। আটাটাও ঢেলে নেব। আটা যা ছিল তো নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, আটাটা মাখতে নিয়েছি। তো দেখলাম যতটুকু আটা আছে অতটুকু আটাতে আজকে রুটি হবে না, তো প্যাকেটটা ওর জন্যই ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তারপরে আরেকটু আটা নিয়ে তারপরে আটাটা মাখবো। চলুন, আমার ঢালাও কিন্তু হয়ে গেছে। 2 কিলো আটা আছে এখানে। অনেক দিনই আটাটা তোলা হয়েছে, তো আটাটা খাওয়া হচ্ছে না, আগের আটাটাই শেষ হয়নি, তো আগের আটাটা এবার শেষ হলো। তো চলুন এটাও ঢেলে নিই। দুটো একসাথে নিয়ে নিয়েছি, আশীর্বাদ আর গণেশ, এই দুটো একসাথে মিশিয়ে করলে না বেশ আটাটা মানে রুটিটা বেশ সাদা সাদা হয়, বেশ ভালোও লাগে। তো চলুন একটু আটা এবার নিয়ে নিই। যতটুক ছিল আগের আটা ততটা নিয়ে নিয়েছি। এবার আর একটুখানি লাগবে, খুব একটা বেশি লাগবে না, যেহেতু আমরা তিনজন, তো তিনটে করে রুটি খেলে পরও 9টা রুটি, 9-10টা রুটি করব, হয়ে যাবে। এইটুখানি আটাতেই আমাদের হয়ে যাবে। তো চলুন এবার বন্ধ করে আটাটা মেখে নিই। আচ্ছা বন্ধুরা, আপনাদের একটা আমার জিজ্ঞাসা আছে আপনাদের কাছে, আপনারা কি আটা গরম জল আর নুন দিয়ে কি মাখেন? আমি কিন্তু অল্প একটু সামান্য নুন দিই আটার মধ্যে, আর একদম উষ্ণ গরম জল দিয়ে আটাটা মাখি। তাতে রুটিটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর রুটিটা যখন বানাবো একদম বলের মতন ফুলে ফুলে উঠবে রুটিগুলো। আর ফোলা রুটি খেতে তো খুবই ভালো লাগে।
আমাকে কিন্তু কমেন্ট করবেন। হ্যাঁ, চলুন আমার কিন্তু আটা মাখা হয়ে গেল। আটা মেখে নিলাম। এবার ছোট ছোট করে কটা লেচি করে নিচ্ছি। আমি বেলে তারপরে রুটিটা বানাবো, কেন এক হাতে কাজ করি তো, তো রুটিটা পুড়ে যাবে যদি একদিকে বেলি আর একদিকে যদি ভাজি। তো আগে সব বেলে নেব। এই 9টা 10টার মতন রুটি হবে, পুরোটাই করে নেব। তো চলুন এখন এক একটা করে সব রুটিগুলো বেলে নিই। আমি এই পাথরের মধ্যেই বেলি, তো বেলনা কেনা হয়েছে। আর আপনি যেটা দিয়ে আমরা চাকি যেটাকে বলি সেটা আর কেনা হয়নি। এটাতেই আমার কাজ চলে যায়। আমরা খুব একটা রুটি খাই না, তো রুটি খুব একটা আমার বানাতে লাগে না, তো তার জন্যই হয়তো সেরকমভাবে কিনে উঠতে পারি। আর এটা দিয়ে যখন কাজ চলে যাচ্ছে, আর রুটিগুলো কিন্তু বেশ পাথরে বেললে না গোল হয়, আমি দেখেছি বেশ সুন্দর গোল গোল হয়ে রুটিগুলো বেলা হয়। পরোটা বলুন যাই বলুন বেশ ভালো হয়। তো চলুন আমি এক এক করে কিন্তু আমার সব বেলে নিয়েছি। আর আজকে রুটি খাবো কী দিয়ে, কালকে যে দ্বাদশী গেছে ভোগ দিয়েছি, এই একটুখানি আলুর দম আর একটুখানি পনিরের তরকারি বেঁচে গেছে, তো সেটা তো ফেলা যাবে না। আর আমি একটু ফেলতে ভালোবাসি না, যেটুখানি থাকে সেটুখানি আমি খেয়ে নিই। তো তার জন্য এটা গরম করে নিচ্ছি, দুটোর মধ্যে বসিয়ে দিয়েছি, একটার মধ্যে রুটি বসিয়ে দিয়েছি। তো আলুর দমও আমার গরম হয়ে গেছে আর পনিরের তরকারিও আমার গরম হয়ে গেছে। তো চলুন এখন ওটাকে নামিয়ে এবার রুটিগুলো একটার মধ্যে তো দিয়ে দিয়েছি। তিনটে ওভেন হয়ে আমার না খুব সুবিধা হয়ে গেছে, বেশ ভালো তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর তো ও আমার হয়ে গেছে, নামিয়ে নিই। আর আমি কিন্তু বন্ধুরা রুটি সব একবারেই দিয়ে ভেজে নিই। অনেকে আছে দেখেছি, অনেককে আমি দেখেছি একটা একটা করে রুটি ভাজতে, সেই একটা একটা রুটি না আমার ফোলে না। আমি এইভাবে রুটি করলে বেশ বলের মতন রুটি ফুলে উঠবে। তো চলুন এক পাশ সেঁকে নিয়েছি, আরেক পাশ সেঁকবো, সেটাকে অন্য একটা গ্যাস জ্বালিয়ে বসিয়ে তারপরে সেঁকে নেব। দেখবেন রুটিগুলো একদম বলের মতন ফুলে ফুলে উঠবে। মানে এক পাশ দিয়ে দিয়ে রুটিগুলো দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার এবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আপনাদের দাদাও মুখ টুক ধুয়ে চলে এসছে, উঠে গেছে। চা দিয়েছি, সকালবেলা তো চা খেয়ে নিয়েছি, আবার রুটি খেয়ে আবার চা খাবো। রুটি খেলে চা খেতে কিন্তু সবারই একটু ইচ্ছা করে, তাই না বলুন বন্ধুরা? আমার মেয়েটাও আজকে রুটি খাওয়াবো। আজকে আমার মেয়ে রুটি খেতে চায় না, আর আপনাদের দাদাও কিন্তু রুটি খেতে চায় না। ওরা দুজনেই ভাত খুব ভালোবাসে, আর আমার কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে। একার জন্য রুটি করতে ইচ্ছা করে না। আজকে আপনাদের দাদা নিজে মুখে বলল যে তরকারি যখন আছে একটু রুটি করো, আজকে রুটি খেয়ে আমি বেরোবো। তো বেশ ভালো, তো আজকে তার জন্যে কিন্তু রুটি করে নিচ্ছি। আর মেয়েটাকে তো খাওয়াতেই হবে, ও আজকে ভাত দেবো না। তো চলুন, রুটি কিন্তু আমার হয়ে গেছে। দেখুন একদম ফোলা ফোলা হচ্ছে না, একদম বলের মতন রুটি কিন্তু ফুলে ফুলে উঠছে। আর রুটি করলে না, মানে খেতে তো ইচ্ছা করে রুটি, কিন্তু এই রুটিটা করলে গ্যাস প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর এই গ্যাসের বার্নারের মধ্যেও না প্রচণ্ড ময়লা, এই আটার গুঁড়োগুলো পড়ে যায়। চারটে রুটি করতে গিয়ে সারা দুনিয়ার খাটনি পড়ে যায়। আর কেনা রুটি না খুব একটা আমার ভালো লাগে না। কেনা রুটি আমি তো খেতেই পারি না, ভালো লাগে না বলতে একদম খেতে পারি না। নেহাত যখন খুব কষ্ট হয়, শরীর খারাপ থাকে, তখন হয়তো আপনাদের দাদা কিনে আনে, কিন্তু আমি না তৃপ্তি করে খেতে পারি না। ওই কোনো রকম খাই পেটটা ভরানোর জন্য। তা চলুন, গল্প করতে করতে কিন্তু আমার রুটিও কিন্তু হয়ে গেল। তো এইবার রুটি কিন্তু চলুন বেড়ে দেই, দাদাও খাক, আমিও খাই, মেয়েকেও দিয়ে দিই। তো চলুন, আপনারাও এইভাবে রুটি কে কে খান আমাকে কিন্তু জানাবেন, এরকম নুন আর গরম জল দিয়ে মেখে। দেখুন রুটিগুলো কি ফুলো ফুলো হয়েছে না? আর এই ফুলো ফুলো রুটি কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখবেন নরমও থাকবে আর অনেকক্ষণ নরম থাকে, মানে সকালবেলাও দেখবেন নরম থাকে। আর রুটি না আমরা বলতে আমাদের বাপের বাড়িতে যখন ছিলাম আমি, তখন কিন্তু আমরা প্রতিদিনই রুটি খেতাম। এই বিয়ের পর একটু রুটি খাওয়াটা বন্ধ হয়ে গেছে। কেন, আমার মেয়েও ভাত খায়, বড় ভাত খায়, আর আমি শুধু একমাত্র ভাত ভালোবাসি না। তো চলুন, রুটি কমপ্লিট হয়ে গেছে, এবার টেবিলে চলে যাই, একটু চা বসিয়ে তারপরে যাব। তো চলুন দিয়ে দিলাম, দাদাও খেতে থাকুক, মেয়েও খেতে থাকুক। আজকে নিয়ে নিয়েছি রুটি, আজকে সকালের টিফিন পনিরের তরকারি, আলুর দম আর একটা মিষ্টি। রুটি খেলে একটু মিষ্টি না খেলে হয় না। কে কে আমার সাথে একমত চটপট কমেন্ট করবেন।
তো দিয়ে দিলাম। তো চলুন এবার খেতে থাকি। আজকে আবার ঠাকুরের বাসনও কিন্তু অনেক জমেছে, কালকে দ্বাদশী ছিল, ভোগ লাগিয়েছি, তো অনেক বাসন কিন্তু জল দিয়ে ভেজোতে দিয়ে দিয়েছি। এই খাওয়া দাওয়া করে পেটটাকে একটু ভরিয়ে তারপরে যাব বাসন মাজতে। গায়ে জোর না হলে কাজ করে পারবো বলুন বন্ধুরা? খেতে হবে তো। খেয়ে দিয়ে গায়ে জোর করে তারপরে ঠাকুরের বাসন মাজতে যাব, মেজে পুজো দিয়ে তারপরে আবার রান্না করব। তো চলুন চলে এসেছি খাওয়া দাওয়া করে। দেখুন অনেক বাসন ঠাকুরের বাসন মেজে চান করে পুজো দিয়ে একাদশী করেছি। তো সেই আপনাদের দাদা অনেক লিচু এনেছে, সেই লিচুগুলো না ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখনকার লিচু দেখবেন ফ্রিজে না রাখলে সঙ্গে সঙ্গে, মানে সকালে আনলে বিকেলেই কালো হয়ে যায়। এই কালো লিচু আবার আমার মেয়ে খেতে পারবে না, খাবে না। তো এখন একটু সময় আছে অনেকটাই, সকালবেলা সেই 10টার সময় টিফিন করেছে, এখন প্রায় 12:30 12:45 বাজতে যায়। তো এখন লুচিগুলো ছুলে দিলে ও খেয়ে নেবে, আর নিজে ছুলে খেতে পারবে না, খেতে চায় না। এত মেয়ে, মানে আমি যতটুক না দেবো ওর হাতে তুলে ততক্ষণ ও কিছু খাবে না। এই হাতে তুলে দিলে আম বলুন, লিচু বলুন, যাই বলুন, সব কিছু ওর হাতে ছুলে তুলে দিতে হবে, তারপরে খাবে। একটা জিনিস দিতে হয় না, সেটা হলো চিকেন। চিকেনটা কিন্তু ওর হাতে তুলে দিতে হয় না, বা আমাকে খাইয়ে দিতেও হয় না। চিকেন একবারের জায়গায় চারবার নিজে নিয়ে নিয়েই খাবে, চিকেনটা দিতে হয় না। তো শুধু চিকেন খেলে কি হবে? যেই দিনের যেই ফল সেটাও তো খেতে দিতে হবে, তবে সে না শরীরটা ভালো থাকবে বলুন বন্ধুরা। তো চলুন লিচুগুলো ছুলে ওকে দিয়ে দিলাম। লিচুগুলো কিন্তু খুব মিষ্টি, আর একটু ফ্রিজে ছিল, খুবই ভালো লাগছে, আমিও কটা খেয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পরে ভিডিওটাকে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা ভিডিওটা পরে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা বন্ধুরা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবার নতুন একটি অন্য ভিডিও নিয়ে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।